নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক সব কিচেনে আরও একটা নতুন recipe র সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ভালোই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় সন্ধ্যের দিকে কিন্তু একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করে আমাদের কম বেশি সকলেরই। আর সেই মুখরোচক খাবারটা যদি বাজার থেকে না কিনে এনে বাড়িতেই বানানো যায় একটু হেলদিভাবে, তাহলে কিন্তু কোনো কথাই নেই। আজকে এমন একটা হেলদি recipe আপনাদের সাথে শেয়ার করব যেটা বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে, আর দু চারটে বেশি খেলেও কিন্তু কোনো অসুবিধে নেই। দেখুন, শীতে কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়, আপনারা recipe টা বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি করতে পারেন। আমি দেখাচ্ছি আমি কিভাবে এটা তৈরি করি। খুব সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায়, হাতের কাছে জিনিসপত্র যদি একটু গোছানো থাকে, আর খেতেও ভালো লাগে। বাঁধাকপির পাতা নিলাম, বাঁধাকপির পাতাগুলো গোটা গোটা খুলে নিলাম। কিভাবে খুললাম আপনারা দেখলেন। বাঁধাকপিটা যদি খুব টাইট হয় একটু সাবধানে বাঁধাকপির পাতাগুলো একটু যে গোড়ার দিকটা বাঁধাকপির ওখান থেকে একটু কাটতে কাটতে খুলে নেবেন যতটা পারবেন গোটাভাবে। এদিকে একটা কড়াইতে তেল একটুখানি দিয়ে, মানে এক চামচ মতন তেল, রিফাইন তেল দিয়ে তারপর জল দিলাম আর এক চামচ মতন নুন দিয়ে জলটা একটু গরম হয়ে গেলে বাঁধাকপির পাতাগুলো গোটা গোটাই দিয়ে দেব। গোটা পাতাগুলো এগুলো কিন্তু খুব সেদ্ধ করব না, জাস্ট ব্লাঞ্চ করব। গরম জলে এপিট ওপিট একটু ঘুরিয়ে ফিরিয়ে ডুবিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। ততক্ষণ পাতাগুলো একটু জলেই ভেজানো থাকুক। এদিকে দেখুন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে মিহি করে আপনারা কেটে নিতে পারলে খুবই ভালো, না হলে দেখুন একটা মিক্সিং জারে এই চিকেনের টুকরোগুলো দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করার সময় দিয়ে দেব রসুন পরিমাণ মতন, কাঁচা লঙ্কা পরিমাণ মতন, কয়েক কুচি আদা। এটা ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে কিছু সবজিও কিন্তু এই পেস্টটার সাথে অ্যাড করতে পারেন, গ্রেট করে। অবশ্যই সবজিগুলো পেস্ট করার দরকার নেই, সবজিগুলো মিহি করে কুচিয়ে এই মাংসটার সাথে অ্যাড করতে পারেন। আমি আর বাড়ালাম না, শুধু চিকেন দিয়েই recipe টা তৈরি করে দেখাচ্ছি। খুব ভালো লাগে খেতে এইভাবে। দেখুন পেস্টটা এমন হবে যাতে মিহি করে পেস্টটা হয়, মানে একটু একটু যাতে গোটা না থাকে, তাহলে সেদ্ধ হতে অসুবিধা হবে। জল লাগবে না পেস্ট করার সময়, এমনি পেস্ট হয়ে যাবে। তো মাংসটা খুব ভালোভাবে দেখুন পেস্ট হয়ে গেছে, মশলাও এর সাথে পেস্ট হয়ে গেছে। এবার এই পেস্ট করা মাংসটা আমি একটা বাটিতে নামিয়ে নেব। তার আগে বাঁধাকপির পাতাগুলো একটা ঝাঁঝরিতে আমি জল ঝরতে দিলাম। যেহেতু তেল দিয়ে একটু বাঁধাকপিটা পাতাগুলো ভাপিয়ে নিলাম, তাই বাঁধাকপির গা থেকে জলগুলো খুব সহজে কিন্তু ঝরে যাবে। আর এদিকে দুটো ছোট ছোট পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিলাম। কুচনো পেঁয়াজের সাথে দিয়ে দেব চিকেনের পেস্টটা। দু চামচ সয়া সস দিচ্ছি, আর পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম এক চামচ ভিনিগার আর দু চামচ টমেটো সস।
আর কোনো মশলা লাগবে না, এতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইসব কিন্তু ভালো লাগবে না। এইটুকু মশলাতেই এটা হয়ে যাবে। খুব ভালোভাবে এটা মাখতে হবে যাতে চিকেনের প্রত্যেকটা বাইটে এই মশলার স্বাদ আমরা পাই। সুন্দরভাবে এটা মেখে নেব। এরপর আমরা তৈরি করে নেব আজকে recipe যে মেন কাজটা সেটা। বাঁধাকপির পাতাগুলো এইভাবে খুলে নেব, নিয়ে বাঁধাকপির পাতার মাঝখানে দিয়ে দেবো অল্প অল্প করে এই চিকেনের পুরটা। তারপর খুব ভালোভাবে বাঁধাকপির পাতাটা ফোল্ড করে নেব। আপনাদের যদি খেতে অসুবিধা হয়, মনে হয় যে বাঁধাকপির ডাঁটির কাছটা যে শক্ত অংশটা এটা শক্ত আছে, খেতে অসুবিধা হবে, তাহলে আপনারা হালকাভাবে ডাঁটির কাছটা কেটে নিতে পারেন। আমি একদম সব শুদ্ধই দিয়ে দিলাম, এটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে, খুব একটা অসুবিধা হবে না খেতে। দেখুন প্রত্যেকটা পাতা এইভাবে খুলে চার ভাগে ফোল্ডটা করে নেব যাতে পুরটা ভেতর থেকে বাইরে না বেরোয়। জলের মধ্যে হালকা তেল দিয়ে বাঁধাকপির পাতাগুলো হালকা ভাপিয়ে নেওয়ার কারণে এটা একটু তেল তেল করবে, বাঁধাকপির পাতাটা কিন্তু ভালোভাবে ফোল্ড হবে। দেখুন প্রত্যেকটা পাতার মধ্যে এইভাবে চিকেনের পুর ভরে পাতাগুলো খুব সুন্দরভাবে ফোল্ড করে নেব। পাতা কিন্তু ছিঁড়ে গেলেও কোনো অসুবিধে নেই, পাতা যদি একটু বড় হয় না ফোল্ড করতে কিন্তু সুবিধা হবে, কোনো না কোনোভাবে ফোল্ড করে নেওয়া যাবে। দরকার হলে চিকেনের পুরটা একটু কমিয়ে সেই পাতাটায় ফোল্ড করে নিতে পারেন। আপনারা চাইলে এই চিকেনের পুরের সাথে গাজর গ্রেট করে দিতে পারেন বা শীতের বিভিন্ন রকমের যে সবজি আছে পেঁয়াজ কলি কুচিয়ে দিতে পারেন, মটরশুঁটি কুচিয়ে দিতে পারেন, দিয়ে পুরটাকে বাড়িয়ে নিতেই পারেন। যেহেতু চিকেন অনেকটা আছে আমি আর বাড়ালাম না, খেতে কিন্তু এটা দারুণ লাগবে। এবার দেখুন একটা স্টিমার বসিয়ে দিয়েছি, নিচে জল ফুটছে আর ওপরে স্টিম হয়ে যাবে এটা। যদি আপনারা বাঁধাকপির পাতা ভাপানোর সময় তেল পাতাতে না দেন তাহলে এই স্টিমারটা যে ওপরে আমরা ভাপাতে দিলাম সেখানে একটু তেল ব্রাশ করে এই বাঁধাকপির পাতার পুর ভরাগুলো দিয়ে দেবো। এটা আপনারা বাঁধাকপির পাতার মোমো হিসেবে খেতে পারেন, টমেটো সস দিয়ে বা ধনেপাতার চাটনি দিয়ে বা লঙ্কা রসুনের যে চাটনি হয় সেই চাটনি দিয়ে। ভীষণ ভালো লাগবে, ভীষণ হেলদি একটা খাবার। খুব কম তেল মশলাতেও যে এত সুন্দর একটা টেস্টি ঘরোয়া খাবার বানানো যেতে পারে শীতের সন্ধ্যায়, আপনারা একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি মোমো হিসেবে আজকে খাবো না, এটা বাঁধাকপি বা ক্যাবেজ রোল হিসেবে এটা আজকে রান্না করছি। এগুলো নামিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানে দেখুন শুধু একটু তেল ব্রাশ করে নিলাম, খুব বেশি তেল লাগবে না, যেহেতু পাতার গায়ে তেল আছে যথেষ্ট, তাই খুব বেশি তেল দিলাম না। সামান্য তেল ব্রাশ করে এই বাঁধাকপির যে রোলগুলো দিয়ে দিলাম ভালোভাবে সাজিয়ে, মিডিয়াম টু লো আছে এইগুলো এপিট ওপিট জাস্ট একটু ভেজে নেব। মানে খুব কড়া করে ভাজলাম না, পাতার গায়ে হালকা একটু রং ধরে গেলে নামিয়ে নেব। নুন ওপর থেকে আর দিতে লাগবে না, যেহেতু নুন দিয়েই পাতাগুলো আমরা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তাই নুন কিন্তু দেব না। আর পাতাগুলো ভাপানোর সময় আপনারা একটু লক্ষ্য রাখবেন খুব যেন গলে না যায়। ফুটন্ত জলে বাঁধাকপির পাতাগুলো দিয়ে এক মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই কিন্তু পাতাগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমাদের আজকে ক্যাবেজ রোল তৈরি হয়ে গেল। অবশ্যই চিকেন ক্যাবেজ রোল, এটা আপনারা নিরামিষভাবেও সবজির পুর দিয়ে বানাতে পারেন, খুব ভালো লাগে। তবে সবজির পুর দিলে একটু আলু সেদ্ধ করে আপনারা দেবেন, বাইন্ডিংটা ভালো হবে। দেখুন এটা রান্না হতে ঠিক সময় লেগেছে পনেরো মিনিট, মানে এটা স্টিম করতে পনেরো মিনিট সময় লেগেছে। পনেরো মিনিট সময়ে সুন্দরভাবে চিকেনটা স্টিম হয়ে গেছে। আটা ময়দা ছাড়া সুন্দর আমাদের বাঁধাকপি চিকেন রোল রেডি। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে এই শীতের সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে। আপনারাও এখনও না বানিয়ে থাকলে একবার বানান আর পরিবারের সকলের সাথে আনন্দ করে খান। কেমন লাগলো আজকে এই recipe অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।